নদীয়া জেলার তেহট্ট থানার অন্তর্গত সরডাঙ্গার বাসিন্দা মাসুম শেখ সকালবেলায় পটলের জমিতে গেলে হঠাৎই পটলের টালে থাকা একটি সাপ তাকে কামড় দেয়। সঙ্গে সঙ্গে সে সাপটিকে ধরে একটি জারের মধ্যে ভরে নিয়ে চলে আসে তেহট্ট মহকুমা হাসপাতাল। এরপর আরও কী হলো বা হতে চলেছে চলুন দেখাবো এবং শোনাবো।
বিশাল দামে বিক্রি হয়ে যেত, খেয়ে ফেলতো, যা টেস্টি। মাথাটা কেটে ফেলতো। এই গোখরো সাপ খায় না। আপনি তো আমাদের।
হুম।
আচ্ছা, দেখা যাচ্ছে আজকে আপনি হসপিটালে সাপের সাপ নিয়ে চলে এসেছেন। কি সাপ, কি হয়েছে ঘটনা একটু বলুন।
দাঁড়া সাপ। আমি সকালবেলায় কাজের ক্ষেত্রে জমিতে যাই, জমিতে যাওয়ার পরে গিয়ে দেখি শশা গাছে শশা গাছ আছে, শশা তুলবো। এমন তো অবস্থায় শশা তোলা তুলতে যাবো, সে অবস্থায় উপর থেকে আমি খেয়াল দিইনি যে ওখানে সাপ রয়েছে। উপর থেকে ছোবলটা মারে, পরিপূর্ণভাবে ছোবলটা খাওয়ার আগে হাত ঝাড় মেরে ফেলে দিই। সাপ ছোবল মেরেই অমনি মাটিতে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে ও রান নেয়, আমি তখন একটা ডাল নিয়ে উঠে মাথায় মারি, হালকা রানটা স্লো হলে আমি তখন ওকে গিয়ে ধরি, ধরে তখন কৌটো করে নিয়ে ডক্টর বাড়ি।
একবার কি মানে ভয় লাগেনি যে সাপটা এইভাবে ধরা, কি মনে হয়েছে?
তো প্রথম ওই অবস্থাতে তো ভয় লাগার কথা না, সেই এমন তাই।
মানে ধরে নিয়ে আসার, হসপিটালে নিয়ে আসার কারণ কি? চিকিৎসা যাতে ঠিক হয় সেই কারণে নাকি?
হ্যাঁ অবশ্যই সাপটা চেনার ব্যাপার আছে, আমি তো চিনি না কি সাপ।
পরে কি জানলেন কি সাপের?
দাঁড়ার সাপ।
ট্রিটমেন্ট হয়েছে?
হ্যাঁ হয়েছে, আছে।
সুস্থ এখন কেমন আছেন? আপনার নাম?
মাসুম শেখ, সরডাঙ্গা।
বাড়ি?